নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই যে সবে মানে কুয়াশা অনেক গেছে না, রোদ উঠছে দেখেন। আইসি একটু ঘুমের থেকে অনেক আছে না, ক্ষেত দেখতে এলাম। সকাল সকাল একটু ঘোরাঘেরা করতাম, ঘুরলাম রাস্তাঘাটে। আবার এখন আবার ক্ষেত দেখতে এলাম। দেখেন ক্ষেত অনেক সুন্দর হয়ে গেছে, তো সরিষা গাছ অনেক বড় হয়ে গেছে।
সকাল সকাল চলে আসলাম আর একটা নতুন ব্লকে। দেখেন অনেক সুন্দর সরিষা গাছ হয়ে গেছে এখন। এখন সরিষা আবাদ করবো। আর সকালবেলা সূর্য দেখেন কিরকম উঠছে। আর গ্রামের সকালবেলার পরিবেশটা দেখেন, কুয়াশার মাঝে কত সুন্দর লাগছে।
সূর্য উঠছে কিন্তু কুয়াশা কাটেনি।
আসসালামু আলাইকুম, নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আর একটা ব্লকে সবাইকে স্বাগতম। দেখেন গ্রামের সকালবেলা কি রকম লাগে, গ্রাম যে সকালবেলা কত সুন্দর লাগে দেখেন।
কুয়াশা, ঘাসের মধ্যে কুয়াশা, অনেক কুয়াশা পড়ে রয়েছে, ভালোই লাগতেছে।
এই যে গাছ দেখেন কত সুন্দর কুয়াশায় ভরা, কুয়াশায় ভেজা সকাল।
রোদ আস্তে আস্তে উঠতেছে, রোদ আস্তে আস্তে উঠতেছে, কুয়াশাও কাটবো আস্তে আস্তে।
শীতের যে একটা ইমেজ, এটা গ্রামের মানুষ ছাড়া কেউ বুঝবে না, আর শহরে যারা আছে তারা তো আরো বুঝবে না। সকালবেলার ইমেজ নিতে চাইলে শীতের, তাহলে গ্রামে আসতে হবে। দেখেন অনেক সুন্দর লাগতেছে গ্রাম, দেখছেন কত সুন্দর লাগে। এই যে সরিষা ক্ষেত, কিছুদিন পরে তো সরিষা গাছে ফুলাইয়া পড়বো, ঠিক আছে না?
অন্য দেন আমরা দুজনে মিলে আইছি, একা আইছি না।
এই যে দেন সরিষা ক্ষেত আমাদের, এখন তো গাছ হয়েছে, কিছুদিন পরে ফুলাইয়া পড়বো, ঠিক আছে। আর গ্রামের যে শীত না, শীতের সময় তো মনে করেন একটু সকালবেলা হাঁটাহাঁটি করতে ভালো লাগে, কুয়াশা আছে, কুয়াশার মধ্যে হাঁটাহাঁটি করি। আর সবাই গ্রামকে কে কে পছন্দ করেন বা ভালোবাসেন, যারা গ্রামকে ভালোবাসে তারা তো বুঝবে গ্রামের যে কি সৌন্দর্য।
দেখেন এত কুয়াশা পড়ছে, কুয়াশার জন্য একবার ওই পাড়ের গাছ ওই দেখা যায় না, এত কুয়াশা।
না।
এই যে কুয়াশার অভাব না, কুয়াশা প্রচুর কুয়াশা পড়ছে। আর এই দেখেন সূর্য উঠছে, এই যে লাল হবে সূর্য উঠছে। এখন আস্তে আস্তে কুয়াশা কাটতে যাবো, আর আস্তে আস্তে এদিক দিয়ে দেখা যায় গাছপালা।
চলো বাড়ির দিকে যাই, দেখি আজকে বাড়িতে আবার কি কাম কাজ হয়। এই যে দেখেন আবার এরির ধান লাগানোর জন্য, এরি কয় না, এরি কয় না, এরি রে,
এরিয়ে কয় স্ক্রিমও ক।
হ্যাঁ এরি ধানের জন্য দেখেন কত সুন্দর ধানের বীজ করে রাখছে। এইগুলো উঠাইয়া পরে আবার জমিতে লাগাইবো।
এই যে দেখেন কলা বাগান, বা অনেক কলা ধরে দিছে না, অনেক কলার ছড়ি আছে না এর মধ্যে, প্রতি গাছে গাছে কলার ছড়ি আছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম।
আর এই যে দেখেন মেশিন করে, এটা দিয়ে পানি দেয়, পানি দিয়া পরে এদিকে খেতে আবার ধান লাগাইবো। এই যে দেখেন অনেক কলা আছে গাছে। আর গ্রামের পুকুর দেখেন নি, ধানের ফলা, গ্রামের যে একটা সৌন্দর্য দেখছেন। এই যে দেখেন পুকুর, এসব পুকুরে আমরা গোসল করি, স্নান করি, থাল বাসন ধুই। এই যে দেখেন কত সুন্দর লাগে পরিবেশ। দেখেন কোনো গ্যাঞ্জাম নাই শহরের মতো, দেখেন কোনো গাড়ির হরেন নাই, কিচ্ছু নাই, কিসকিসি নাই, ঝামেলা নাই, একবার নীরব গ্রামের পরিবেশ, নীরব নীরবতা দেখেন একদম।
গ্রামে ঘোরাঘেরার জায়গা বেশি তো মানুষ কম গ্রামে। আই উঠতে গেছে।
আমাদের বাচ্চারা ঘুম থেকে উঠে গেছে গা, দেখেন মুরগ কই উঠে দিছে, দেখেন কুয়াশার মাঝে মুরগও দেখেন কই উঠে বসেছে।
সব শীতে উঠে গেছে, শীতে উপর উঠে গেছে।
হ্যাঁ
চাচি
দেখেন আমাদের জমিগুলা।
দেখেন আজকে সকালবেলা বাজার করে আইছি আমি। সকালে একটু ঘুরতে গেছিলাম, সকালবেলা ঘুমাতে উঠে ঘোরাঘেরা করে সকালে বাড়ির গাছ টাছ আছিল ওইটি শেষ কইরা পরে আপনার আজকে আর আপনার দাদা বাজারে যায়নি, আমি নিজে গেছি বাজার করতে। তাই আজকে বাজার করে আনছি, পালং শাক আনছি, সাথে একটা লাউ আনছি, শৈল মাছের মাথা দেওয়া লাউ রান্না করবো। আর এই যে পেঁয়াজ কলি আনছি, দেখেন অনেক সুন্দর পেঁয়াজ কলি, শীতের সবজি পেঁয়াজ কলি আনছি। আর এই যে বেগুন আনছি, পেঁয়াজ কলি দিয়ে বেগুন দিয়ে ভাজি করবো। এই যে দেখেন,
ও পেঁয়াজ করে তো সুন্দর আছে।
এই যে অনেক সুন্দর মোটা মোটা পেঁয়াজ কলি।
হ্যাঁ এখন শীতের সিজনে কিন্তু এই সব সবজি খাইতেই ভালো না।
হ্যাঁ, আর পালং শাক ভাজি করমু, পালং শাক নতুন আলু আর বেগুন দিয়া ভাজি করমু, আর মাছ শৈল মাছের মাথা দিয়া আর লাউ রান্না করমু।
পালং শাক কি দিয়ে ভাজি করবা? শোল মাছ দিয়ে লাউ ভালো হইব তো, শোল মাছ দিয়ে লাউ খুব স্বাদ হইব।
তে আজকে আমি বাজার করে আনলাম, দেখেন এই বাজার করে আনলাম, বেশি বাজার করিনি, যা পারলাম তাই করলাম।
লাউটা কচি হয় না, লাউটা দেখাও তো দেখি কিরকম।
লাউটা একবার করছি ছোটো লাউ, এই যে ফুলে লাউর এখনো ফুলে রয়েছে দেখেন, লাউটা ছোট, এই যে ছোটো মোটো।
হ্যাঁ ছোট আছে, হ্যাঁ সুন্দর হয়েছে।
আমরা মানুষে তো অল্প, তেমন মানুষও বেশি নাই, কারণ আমরা এটাই যথেষ্ট আমরা।
কাটাকাটি করো, পরে রান্না করলে পরে রান্না ভিডিও হইব।
হ্যাঁ, এন কাইটা কুইটা নিতেছি, এগুলা দুপুরে রান্না করবো, আয়োজন করতেছি রান্না করবো দুপুরবেলা। তাই সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আর আমি মানে কিরকম রান্না বান্না এগুলা দেয়া হইব আপনারা অবশ্যই বলবেন। লাউ দেয়া শৈল মাছের মাথা দেখাইতে ভালো লাগে না বললেন। এই ও ফুলটারে দেখাও সামনে নিয়ে।